তাল দিয়ে যে এত সুন্দর ফুলকো ফুলকো ভাপা পিঠা তৈরি করা যায়, আসলে একটা আপুর ভিডিও না দেখলে কখনোই জানতাম না। যাই হোক, একটা আপুর ভিডিও দেখে বুঝলাম যে তাল দিয়ে এত সুন্দর সুন্দর ভাপা পিঠা তৈরি করা যায়। তাই আজকে আমিও সুন্দর ফুলকো ফুলকো ভাপা পিঠা তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম তালের ভাপা পিঠা। হ্যাঁ, আমি আগে কখনো তালের ভাপা পিঠা তৈরি করিনি এবং খাইওনি। আজকে আমি আমার এক আপুর পেজ থেকে সুন্দর এই ভিডিওটা দেখে আমিও আজকে তৈরি করে নিলাম সুন্দর ফুলকো ফুলকো তালের ভাপা পিঠা। হয়তো অনেকেই জানে না যে তাল দিয়েও ভাপা পিঠা তৈরি করা যায়। হ্যাঁ, দেখেন পিঠাটা কত সুন্দর সফট হয়েছে এবং খেতে দারুণ সুস্বাদু। তালের সময় আসলে গ্রামের প্রত্যেক ঘরে ঘরে এই তাল দিয়ে বিভিন্ন রকমের পিঠা তৈরি করা হয়। তার মধ্যে এই ভাপা পিঠাটাও যে তৈরি করা যায় আমি কখনোই জানতাম না। যাই হোক, চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি ব্লেন্ডার করে তিন কাপের মতো চাউলের গুঁড়ি নিয়েছি এবং সাথে অ্যাড করে দিচ্ছি নারকেল কোড়া। নারকেলটা আপনারা চাইলে বেটেও দিতে পারেন বা ব্লেন্ড করেও দিতে পারেন। যাই হোক, ফ্রিজে রাখা ছিল নারকেল, তাই একটু কালারটা অন্যরকম হয়ে গেছে। এরপরে অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ এবং এক চা চামচ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডা ব্যবহার করতে পারেন। সাথে অ্যাড করে দিলাম চিনি। এরপরে অল্প অল্প করে তাল দিয়ে আমি এই সুন্দর একটা ভাপা পিঠার ডো তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, দেখেন ডোটা খুব সুন্দর করে মাখাতে হবে যাতে দলা পাকিয়ে না থাকে এবং মিক্সডগুলো একটু বেশি সুন্দর করে মাখাতে হবে। দেখেন এভাবে করে আমি সুন্দর করে এই তালের ডোটা তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, একটু বেশি সময় নিয়ে একটু ফেটতে হবে যাতে ভিতরে কোনো দলা পাকানো না থাকে। বন্ধুরা বা ভাই বন্ধুরা যারাই আমার ফেস থেকে আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার ফেসটা ফলো করবেন এবং লাইক কমেন্টস করে অবশ্যই পাশে থাকবেন। আশা করি সবাই সবার পাশে থাকলে সফলতা আসবে ইনশাল্লাহ। এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার ডোটা রেডি হয়ে গেছে। হ্যাঁ, ডোটার মানে ঘনত্বটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ঘনত্ব হতে পারে। যাই হোক, এভাবে করে এবার আমি তিনটা স্টিলের বাটি নিয়েছি, আপনারা চাইলে সিলভারের বাটিটাও নিতে পারেন। দেখেন এভাবে করে আমি বাটিতে করে সুন্দর করে তিনটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আমি যেটুকু ডো তৈরি করেছি আমার তিনটা বাটিতেই হয়ে যাবে। আমি সুন্দর করে তিনটা বাটিতে একই পরিমাণে ডোটা নিয়ে নিয়েছি। দেখেন এভাবে করে একটু ঝাঁকিয়ে দিচ্ছি যাতে ভিতরে কোনো ফাঁপ না থাকে।
হ্যাঁ দেখেন, বাটিটা পুরোপুরি ভরে দেওয়া যাবে না, তাহলে ফুল ফুলার জায়গা থাকবে না। দেখেন আমি রাইস কুকারে পানি দিয়ে দিয়েছিলাম আগে থেকেই, পানিটা জাল করে নিচ্ছি কিছুক্ষণ। এরপরে ভাপ উঠে গেলে আমি রাইস কুকারের জালির উপরে একটা একটা করে বাটি এভাবে বসিয়ে আমি ভাটা ভাপা পিঠাটা সিদ্ধ করে নিচ্ছি। দেখেন আগে থেকেই বোঝা যাচ্ছে যে কতটা ফুলকো ফুলকো হয়েছে। হ্যাঁ দেখেন এভাবে একটা কাঠি বা ভোমরের সাহায্যে আমি একটু ছেঁকে নিলাম যে পিঠার ভিতরে কাঁচা আছে কিনা। না, আমার পিঠাটা একবারে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। দেখেন কতটা ফুলে উঠছে। হ্যাঁ, এবং খেতে দারুণ সুস্বাদু। একদম মানে গাছ থেকে নাম মানে যে একদম পাকা তরতাজা পাকা তাল এবং চাউলের কাঁচা গুঁড়ি দিয়ে এভাবে সুন্দর একটা ভাপা পিঠা চাইলে আপনিও তৈরি করতে পারেন ঘরে বসে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে অন্য অন্য ভিডিও নিয়ে আবার আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।